শিউলি ফুল শিউলি ফুল রাতের বায় কোন মায়ায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, I hope যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমার শরৎ বেঙ্গলি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে দেখাবো আমি কোথায় গেলাম, কি কি কিনে নিয়ে আসলাম, আর আমার বাগান থেকে ফ্রেশ তুলে এনে কি রান্না করে নিলাম এবং বাজার থেকে এনে ঝটপট কি রান্না করে খেয়ে নিলাম, এই সব কিছু নিয়েই আমার আজকের আয়োজন। তাহলে চলুন দেরি না করে ঝটপট সব সব কিছু দেখে নেই। সেই সাথে থাকবে সংগৃহীত খুবই উপকারী একটা গল্প, সেটাও শুনে নেই। কথায় বলে মানুষের ইচ্ছে শক্তি হলো সবচেয়ে বড় শক্তি। তাহলে আসুন বন্ধুরা, এই কথাটা কতটুকু সত্যি আমরা গল্প শুনেই জেনে নেই। একদিন এক শিক্ষক তার ছাত্রদের নিয়ে বাগানে হাঁটতে বের হলেন। হাঁটতে হাঁটতে তারা একটা পাথরের গায়ে ফুটে থাকা একটা ছোট ফুল দেখল। ছাত্রদের মধ্যে একজন হাসতে লাগলো। সে বলল, এই ফুলটা কি মজার, পাথরের ফাঁক দিয়ে উঠতে গিয়ে কেমন বেঁকে গেছে। বাকিরাও হাসতে লাগলো, কিন্তু শিক্ষক হালকা হেসে বললেন, তোমরা জানো এই ছোট্ট ফুলটা আমাদের অনেক কিছু শেখাতে পারে। ছাত্ররা অবাক হয়ে জিজ্ঞেস করল, শেখাবে কিভাবে? শিক্ষক বললেন, পাথরের মতো কঠিন বাধা থেকেও যদি একটা ছোট্ট ফুল জন্ম নিতে পারে, তাহলে তোমরা তো অনেক বেশি শক্তিশালী। কেউ যদি তোমার স্বপ্নে বা প্রচেষ্টায় হাসে, তাদের উপহাসে মনক্ষুণ্ণ না হয়ে এই ফুলের মতো সামনে এগিয়ে যেতে হবে। আর আমরা যেন কখনো অন্যের সংগ্রাম দেখে উপহাস না করি, কারণ হয়তো কারণ হয়তো সে তার পাথর ভেঙে উঠছে। ছাত্ররা চুপ করে গেল। তারা বুঝতে পারল হাসির আড়ালে অনেক সময় অবজ্ঞা লুকিয়ে থাকে, যা কাউকে ভেঙে ফেলতে পারে। বরং প্রশংসা, সহানুভূতি ও ভালোবাসা দিয়েই মানুষকে শেখানো উচিত। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম, আমরা জানলাম যে অন্যের কষ্ট বা দুর্বলতা দেখে হাসা উচিত নয়, বরং সহানুভূতির চোখে দেখাই সত্যিকারের শিক্ষা। কারণ একজন মানুষ কখন, কোথা থেকে, কিভাবে উঠে দাঁড়াবে আমরা কেউ তা জানি না।
বন্ধুরা, যাবার বেলায় রবীন্দ্রনাথ ঠাকুরের দুটো লাইন আপনাদের সাথে শেয়ার করছি। সুখ যেটুকু সেটুকু আমাদের মুঠোতে ধরে, আর যেটুকু উপচে পড়ে যায় সেটুকুই হলো দুঃখ। আমরা উপচে যাওয়াটুকু কুড়োতে গিয়ে বোকার মতো মুঠো খুলে ফেলি। আসলে সুখ তো আমাদের ছাড়ে না, আমরাই দুঃখকে কুড়াতে গিয়ে তাকে ছাড়ি।
ভালোবেসে যদি সুখ নাহি, তবে কেন, তবে কেন মিছে ভালোবাসা? ভালোবেসে যদি সুখ নাহি, মন দিয়ে মন পেতে চাহি, ওগো কেন?